নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। নোংরা ফেলাকে কেন্দ্র করে বেধড়ক মারামারি দুই ব্যবসায়ীর মধ্যে। সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের কালাগছ মোড় এলাকায়। জানা যায়, পাশাপাশি দুই ব্যবসায়ী, এক ব্যবসায়ী রয়েছে হোটেল, আরেক ব্যবসায়ী রয়েছে মিষ্টির দোকান। নির্দিষ্ট কোনো এক জায়গায় নোংরা ফেলাকে কেন্দ্র করে লেগে যায় তুমুল বিবাদ। মুহূর্তের মধ্যে এই বিবাদ পৌঁছে যায় হাতাহাতিতে। স্থানীয় মানুষজনেরা মারামারি আটকানোর চেষ্টা করলেও কোনোভাবেই পেরে ওঠা সম্ভব হচ্ছিল না। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে দুই ব্যবসায়ীকে আটক করে চোপড়া থানায় নিয়ে আসে।